আজ একটা রচনা তোমাদের পাঠ করে শোনাবো, শীতকাল। এই রচনাগুলো হয় নৈসর্গ রচনা। আমি একটু দেখাই, এই রচনা ঋতুগুলোকে বলা হয় নৈসর্গ রচনা। এগুলো দেখতে পাচ্ছ, গ্রীষ্মকাল মাথায় লেখা রয়েছে নৈসর্গ রচনা বিষয়ক রচনা। জীবনী বিষয়ক হয়, তারপর খেলাধুলার বিষয়ক হয়, তো এটা নৈসর্গ বিষয়ক রচনা। শীতকাল, দেখো পয়েন্ট দিয়ে লেখা আছে, ভূমিকা, প্রাকৃতিক অবস্থা, উৎসব, উপকারিতা, অপকারিতা, উপসংহার। অর্থাৎ ভূমিকা দিয়ে শুরু হয়, উপসংহার দিয়ে শেষ হয়। এগুলো লিখলে রচনাটার সৌন্দর্য বৃদ্ধি পায়। চলো আমি পাঠি, মানে বেশি নম্বরও পাওয়া যায় আর মনেও থাকে। আমি পাঠ করে শোনাই। ভূমিকা। শীত পঞ্চম ঋতু। কেন বলা হলো? গ্রীষ্ম প্রথম, বর্ষা দ্বিতীয়, তৃতীয় হচ্ছে শরৎ, চতুর্থ হেমন্ত, তারপরে শীত, তারপরে বসন্ত। তো 5 নম্বর ঋতু, পঞ্চম হচ্ছে শীত। হেমন্তর পরে আসে শীতকাল, আগের ঋতু হেমন্ত, তার আগের ঋতু শরৎ। পৌষ ও মাঘ মাস নিয়ে হয় শীতকাল। প্রাকৃতিক অবস্থা। শীতকালে উত্তর দিক থেকে ঠান্ডা শুষ্ক বাতাস বইতে থাকে। সূর্য এই সময় দক্ষিণ দিকে হেলে পড়ে। সূর্যের তাপ অনেক কমে যায়। এই সময় রাতে শিশির পড়ে। ভোরবেলায় চারদিক কুয়াশায় ঢেকে যায়। শীতকালে দিন বড় হয়, রাত ছোট হয়। কোনো কোনো গাছের পাতাও এই সময় ঝরে যায়। ফুল ফল দিয়ে একটা পয়েন্ট করতে পারো, ফুল দিয়ে। এই সময় গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা, নানা রকম মরশুমি ফুলে চারিদিক ভরে যায়। এটা ফুল ফল দিয়ে একটা পয়েন্ট করেও লিখতে পারো। উৎসব। শীতকালে প্রধান উৎসব সরস্বতী পূজা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাড়িতে এই পূজা হয়। এছাড়াও আছে বড়দিন, নবান্ন, পৌষ পার্বণ উৎসব। পৌষ পার্বণে বাড়িতে বাড়িতে পিঠে, বাড়িতে বাড়িতে চালের পিঠে পায়েস আয়োজন হয়।
চলে আছে, চালের হবে কথাটা, মনে হচ্ছে সেটাই হবে। ভ্রমণ এবং বনভোজনের উপযুক্ত সময়, অর্থাৎ পিকনিক করা, ফিস্টি করা, এগুলো উপযুক্ত সময় এই শীতকাল। শীতকালে সার্কাস ও নানা রকম মেলা বসে, নদী মেলা, পৌষ মেলা, বিভিন্ন মেলা বসে। এবার আসছে উপকারিতা। শীতকালে নানা রকম শাকসবজি জন্মায়, যেমন পালং শাক, মূলো, বিভিন্ন রকম কপি, টমেটো, বেগুন, পেঁয়াজ, আলু, শিম, মটরশুঁটি, বিট, গাজর ইত্যাদি। খেজুরের রস ও খেজুর গুড় এই সময় পাওয়া যায়। এই সময় এই প্রধান ফল ও ফুল কমলা লেবু এবং নাশপাতি। শীতকালে মানুষের পরিশ্রম এবং হজম করার ক্ষমতা বাড়ে। এই ঋতুতে অসুখ বিসুখও কম হয়। উপকারিতা, ক্ষতি মানে ওটা উপকার হলো, এটা উপকার। দরিদ্র মানুষ শীতের প্রয়োজনে পোশাক কিনতে পারে না, তারা শীতে খুব কষ্ট পায়। তারপর এই সময় হাত পাগুলো ফাটতে শুরু করে, ফেটে যায়। উপসংহার, ভূমিকা দিয়ে শুরু হয়, উপসংহার দিয়ে শেষ হবে। ধীরে ধীরে উত্তরে বাতাস কমে আসে, দিন বড় হতে থাকে, শীতের বিদায় নেওয়ার সময়ও এগিয়ে আসে। খুব ভালো রচনা, ভালো লাগলো। পরে তোমাদের বসন্তকালটা পাঠ করে দেবো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এটা কিন্তু ছোটদের জন্য রচনা, দেখো ছোটদের রচনা সংগ্রহ বইটা থেকেই দেখাচ্ছি।